আসসালামু আলাইকুম, this is RJ Sajan Bangla ভাইয়ার আরো একটি স্পেশাল ক্লাসে সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের বিশেষ ক্লাস, কারণ খেলা সংক্রান্ত সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব, যেটা বাংলা ব্যাকরণের কারক সলভ করতে গিয়ে আমাদের স্টুডেন্টের হয়ে থাকে। আজকের পর কথা দিচ্ছি, এই সমস্যা আর সমস্যা রবে না, আপনিও পারবেন খেলা সংক্রান্ত প্রত্যেকটা প্রবলেম সলভ করতে। তো আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আসি, ছেলেরা ফুটবল খেলে। ভালো কথা ভাই, একটু লক্ষ্য করুন, ফুটবল খেলার মাধ্যমটা আসলে কি? আপনি যখন ফুটবল খেলবেন অবশ্যই ফুটবল দিয়ে, যখন মাথায় রাখবেন খেলা সংক্রান্ত সমস্যা সমাধান করার ওয়েটা আসলে কি, দেখবেন আপনি যেটা খেলবেন সেই জিনিসটা মাঠে অ্যাক্টিভ আছে কিনা, মাঠে অ্যাক্টিভ আছে কিনা। যদি মাঠে সেই জিনিসটা যদি অ্যাক্টিভ থাকে তাহলে সেটা করণ কারক হবে, অ্যাক্টিভ না থাকলে সেটা কর্মকারক হবে। প্রশ্নটা হচ্ছে, ফুটবল যখন আমরা খেলবো, ফুটবল খেলি ফুটবল দিয়ে, অর্থাৎ ফুটবল নামক বস্তুটা আমাকে ফুটবল খেলায় সাহায্য করছে। আর আমরা জানি সাহায্য করায় মানে কার ধর্ম? করণের ধর্ম। তার মানে এই ফুটবল খেলার মাঠের ক্ষেত্রে ফুটবল যেহেতু অ্যাক্টিভ রয়েছে, এটা কিন্তু কি কারক? এটা হচ্ছে করণ কারক। প্রশ্নটা হচ্ছে এটা কি কারক? করণ কারক। দ্বিতীয় প্রশ্নটার দিকে একটু তাকান, ছেলেরা ক্রিকেট খেলে। ভাই ক্রিকেট খেলে কি দিয়ে? ক্রিকেট খেলে হচ্ছে ক্রিকেট বল এবং ব্যাট দিয়ে। অর্থাৎ এখানে ক্রিকেট নামক বস্তুটা কিন্তু মাঠে অ্যাক্টিভ নয়। অর্থাৎ যেহেতু ক্রিকেট নামক বস্তুটা মাঠে অ্যাক্টিভ নয় এবং এই ক্রিকেটের সাথে এবং ছেলেদের খেলার কোনো সম্পর্ক নয়, তার মানে এই সম্পর্ক যেহেতু নেই, তার মানে এটা আসলে কি কারক? কর্মকারক। এটা কি কারক? কর্মকারক। এটা কি কারক? কর্মকারক। পরবর্তী প্রশ্নটা দেখে তাকান, ছেলেরা কি খেলে? বল খেলে। ভাই কি খেলে? বল খেলে। বল কি দিয়ে খেলে? বল দিয়েই খেলে, অন্য কোনো জিনিস দিয়ে খেলে না। তার মানে বল নামক বস্তু মাঠে অ্যাক্টিভ না অ্যাক্টিভ না? অবশ্যই অ্যাক্টিভ। তার মানে এটা হবে কি? করণ কারক। আর জানি, আর করণ হচ্ছে কর্তাকে সাহায্য করবে, এটাই তার ধর্ম। ছেলেরা হকি খেলে। ভাই হকি খেলে কি দিয়ে? হকি স্টিক দিয়ে এবং বল দিয়ে। তার মানে হকি নামক জিনিস কিন্তু মাঠে অ্যাক্টিভ নয়। আর মাঠে যেহেতু অ্যাক্টিভ নয়, তার মানে কর্তার সাথে কোনো সম্পর্ক নেই, তার মানে এটা কি কারক? এটা হচ্ছে কর্মকারক। পরবর্তী প্রশ্নটার দিকে তাকান, ছেলেরা মার্বেল খেলে। ভাই মার্বেল খেলে কি দিয়ে? মার্বেল তো খেলে মার্বেল দিয়ে। যেহেতু মার্বেল নামক বস্তুটা মাঠে অ্যাক্টিভ রয়েছে, তার মানে এটাও কি কারক? এটা হচ্ছে করণ কারক। আর আমরা জানি মাঠে অ্যাক্টিভ থাকাই মানে আসলে সেটা কর্ম, মানে করণ। ছেলেরা ছক্কা খেলে। ভাই ছেলেরা কি দিয়ে খেলে? ছক্কা দিয়েই ছক্কা খেলে। আপনি যখন আসলে লুডো খেলবেন তখন ছক্কা দিয়ে সেটা খেলা হয়। তার মানে ছক্কা নামক বস্তুটা কিন্তু মাঠে অ্যাক্টিভ রয়েছে। যেহেতু মাঠে অ্যাক্টিভ রয়েছে, তার মানে এটাও কি কারক? এটা হচ্ছে করণ কারক। পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্নটা হচ্ছে ছেলেরা লুডো খেলে। ভাই লুডো খেলে কি দিয়ে? লুডো খেলে হচ্ছে গুটি দিয়ে এবং ছক্কা দিয়ে। তার মানে লুডো এবং গুটি আর ছক্কা মাঠে অ্যাক্টিভ, বাট লুডো নামক বস্তু মাঠে যেহেতু অ্যাক্টিভ নয়, তার মানে এটা কি কারক? এটা হচ্ছে কর্মকারক। কি কারক? কর্মকারক। পরবর্তী প্রশ্নের দিকে একটু তাকাই, ছেলেরা ঢুডু খেলে। ভাই ঢুডু হচ্ছে আমাদের জাতীয় খেলা, বাট ঢুডু নামক বস্তু কি মাঠে অ্যাক্টিভ? আমরা অনেকগুলো প্লেয়ারের সমন্বয়ে খেলি এবং সেখানে ঢুডু নামক বস্তু কিন্তু মাঠে অ্যাক্টিভ নয়। তার মানে খেলা নামক বস্তু মাঠে অ্যাক্টিভ নয়, তার মানে এটা হচ্ছে কি কারক? এটা হচ্ছে কর্ম কারক। যেহেতু পরবর্তী প্রশ্নটা দিকে তাকান, ছেলেরা মার্বেল খেলে। ছেলেরা কি খেলে? ছেলেরা মার্বেল খেলে। এখন ছেলেরা যা খেলবে, দেখুন মার্বেল খেলে, মার্বেল নামক বস্তুটা কিন্তু অলরেডি মাঠে অ্যাক্টিভ রয়েছে, তার মানে এটাও কি কারক? এটা হচ্ছে করণ কারক। আবার একটু সামারাইজ করি। সামারাইজটা হচ্ছে খেলা নামক বস্তু মাঠে অ্যাক্টিভ, তার মানে করণ কারক। খেলা নামক বস্তু মাঠে অ্যাক্টিভ না, তার মানে কর্মকারক। তো অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ছিলেন, ব্যস্ততার মাঝেও ক্লাসটির সাথে সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ।